কয়টা বাজেছে জানিস? আটটা বাজে, আটটা। আরে কেইলে দেখি বাবুলি এলাই বাউরি হ্যাঁ জান নাকি একেরে। আর শোন, ঘড়ি তো যাই মুই মনে কর তক দেখাই। তা আর একটা কথা হল কি, মুই তো যাওয়ার বেড়াচুম, ট্রেনখান আসলেই মনে কর ফাঁকা করি বাড়ি যাওয়াছি। তা আই ইয়ে করিস, ওই ছোয়াগুলি খানা চকচকা করি থুইস, ওই যে নাকত ফির এদিন সঙ্গন ওদিন সঙ্গন অন্তন করে ফির না থুস। হ্যাঁ, আজ কতদিন পর যাওয়াছং বুঝিস নাই, ছোয়া লাগছে নি মানে চকচকা দেখো মুই ফির জিয়া। আর একটা কথা, তুই তুইও না সোনো টোনো মাখি থাকিস, কতদিন থাকি তোকে দেখাও নাই, মনটা খালি ফুরুত ফারাত করে। মোর তো ফির মোবাইলও নাই, তোরও নাই, ভিডিও মোবাইলে অডিও মোবাইলত কিছুই হয় না। আর বেশি দেরি করা যায় না, কতক্ষণ বা ট্রেন আইসেছে, বসি থাকি নাকবে, টক করে উঠি নাকবে, বুঝিস নাই, টক করে তোর কাছে যাবে। তা হোক, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কাটি দিলাম বলে, হ্যাঁ ঠিক আছে। তোমরা গুলো দেখছেন কাহিনীগুলো, এই কতক্ষণ থাকি দাঁড়িয়ে আছো ট্রেনখানের জন্যে, সময় কাটানো, ট্রেনখান আইসেছে না, ওই জন্য বউয়ের সাথে আও করনু, তাও কি ট্রেনখান আসছে? এলে কান্না সহ্য হয় কন্ত। আহ এক নাও মুখ ভাল না গেছে কান না গেছে না কানবা।
এই পাসুম একটা মগারে সবটা লুটপাট করে নিয়ে লাগবে।
আহ এ কি করম,
আসসালামু আলাইকুম,
এটা ফির কায়। ওয়ালাইকুম সালাম।
তোমার কেমন আছেন?
আসু ভান তোমা খায়
মা মুখ তোমার চেনেন না? মুখ যে সারা বাংলাদেশের মানুষ চেনে।
সারা বাংলাদেশে মুই কেন চেনম না তা?
হ্যাঁ, তোমার বা করে থাকেন, তোমার বাংলাদেশের বাইরে থাকেন, সবাই মুখ চেনে, এবার ফিরবে না চেনে।
তা হোক, তোমা কায় কোন তো মোরে বাড়ি তুই চিনবে না না?
কোন তো তোমার বাড়িটা করে? হ্যাঁ মা না শোনো বলে ঠকলে মুই চেনো, কোন কেন করে?
আরে জল ঢাকা মোর বাড়ি।
জলঢাকা?
হ্যাঁ
মা জলঢাকা কোন জায়গা?
দেখতে লাগলো জল ঢাকা। আরে জল ঢাকার কলেজ পার আছে না?
কলেজ পারো?
হ্যাঁ, ডিগ্রি কলেজটা ওই।
হ্যাঁ হ্যাঁ, ওরে তোমার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আরে ওরে তোমার বাড়ি, আল্লাহ এতে বাড়ি।
হয় তোমার ওটি কোনায় ভাই?
হ্যাঁ আইজি শোনো কোন, আইজি জলঢাকার ওই কলেজটা আছে না, সামন দিয়ে একটা রাস্তা গেল, যে ডাইন দিয়ে যে একটা রাস্তা গেল, ডান দিয়ে রাস্তা গেল দেখেন না, ওর যে এখন দোকান আছে, ওই
কন তো কন আছে তো? হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা রাস্তা আছে তো, সাত্তারের দোকান খান।
ওগুলো চেনে রে। তারপর না বাম দিয়ে যে একটা রাস্তা গেল, ওর যে একটা বটের গাছ আছে, হ্যাঁ হ্যাঁ মেলা।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, বিশাল বিশাল, চেনো চেনো।
তারপর না ওই ডান দিয়ে যে আর একটা বাম দিয়ে যে একটা গলি গেল, ওই গলিটা ওই গলিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গলিটা। আচ্ছা কোনটা কই নাও।
তারপর ওর সাইডে যে একটা বিশাল বড় একটা ডিগি আছে না, ওই ডিগিটা না সাইড দিয়ে আবার যে একটা পাকা রোড নতুন হল,
হ্যাঁ, ওই ওইটা, হ্যাঁ চেনো চেনো চেনো।
হ্যাঁ, ওর পাশে যে বাড়িতে আছে না, ওইটাই তোমার বাড়ি।
কি কইলেন? ওইটা তোমার বাড়ি?
হ্যাঁ, ওইটাই আমার বাড়ি।
আরে শালার ওরে তো মোরও বাড়ি।
আরে একটা বেলা তাইলে আমার বাড়ি। হয়তো আমার একই গ্রামের মানুষ, এটা কোনো কথা বলে আমায় আমার চিনি না।
দেখতই রে যন্ত্রণা, আরে একসাথে বাড়িও, তাও চিনি না।
আল্লাহ,
তারপরে একটা কাহিনী আছে, তোমরা বা ঢাকাত করে থাকেন, মুই বা করে থাকেন, কতন বা বাড়ি যান, মুই বা কতন যান, দেখাই হয় নাই ভাগ্যের জোরে এই বেড়ানা দেখা বোধহয় হইল।
হয় তা তো তা মুই বাড়ি যেমনে মুই সকাল থেকে ভাবছ একজন যদি পানুন হয় একসাথে গল্প করতে করতে কি হয় এলকা যাবার মনে হয়।
হ্যাঁ, এই চিন্তাটা তোমরা করছেন, দেখতেই রে যন্ত্রণা, মুইও করছি ওই চিন্তা।
হ্যাঁ, ও মা কি মিল দেখছেন?
মুই কসম যে ঢাকা থাকি একলাই কেমন করে বাড়ি যান, তা চিন্তা করলুম যে কাহো যদি এখন মোর সঙ্গ দিল হয় ভালো হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দেখতেন কেমন করে মিল করেছে।
ওরে আল্লাহ। তা শোনো, তোমার ট্রেন কটার সময়?
মোর ট্রেন তো আটটার সময় ছাড়বার কথা ছিল, তাহলে সাড়ে আটটা বাজে এলাও নাই,
আরে ধুর, বাংলাদেশি যে ট্রেন আটটা ট্রেন দশটা যাইছে, তোমার এটা জানেন না?
হয় নাকি? এই শুনে যায় কিন্তু আইজে প্রমাণ পারুম এটা সত্যি কথা।
হ্যাঁ, তা হোক, দিন তো এলাম মেলা দূর আছে সময়, তাই আমার এনা দম নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে করা যায়। মুই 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 মেলা ক্লান্ত।
হ্যাঁ, মুই জানো মুই
আচ্ছা হোক, আমার ইগে সিট গুলো না বসি,
বসিয়ে না নেও, এরাও দুই ঘন্টার সময় আছে। ও বাবা, ষাট ষাট একশো বিশ মিনিট। ও বাপরে বাপ, নেও তা না ঘুমাই।
বিশ্রাম করিয়া না।
ফসু
ভাইজান,
হ্যাঁ না ঘুম যাই, চোখ বন্ধ করে ঘুম যাই না কোন কেনে।
আই যে শোনো কেন মুই না সারাদিন রিক্সা চলাম,
হ্যাঁ হ্যাঁ, কি কষ্ট, বাপরে বাপ।
খুব কষ্ট, ঠ্যাং রিক্সা না কি ওই পেডেল রিক্সা ওইটা খুব ক্লান্ত, মানে সারাদিন রাত পরিশ্রমের ওপর থাকো, ক্লান্ত খুব।
হ্যাঁ, তোমার খুব ক্লান্ত হয়েছিল তুমি জানো। হ্যাঁ, ওরে বাপরে বাপ, ঘুমে ভাই।
মুই আর ঘুম ইচ্ছাংছে, ট্রেন আসলে না ওখানে তোমার ডাকে দেন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমে। হ্যাঁ, নেও নেও। ওরে বাপরে, ট্রেনের যত বড় একটা হুইসেল যদি দেয় একবার দুই কিলো উপরে উঠবে না তোমার।
হ্যাঁ ও মা, হয়তো ট্রেন যে ফির খুব জোরে শব্দ করে তোমার দেখতে মুই তো জানি জানি।
তা নেও, তা ঘুমাই ভাইজান, তোমার খুব ক্লান্ত ভাইজান,
তা নেও তা মুই ঘুমানো, তারপরে যদি টের না পান তা ডাকে দেন।
নেও মুই ডাকে থাকি
হ্যাঁ,
ঘুমাবি। ভাইজান কি দেখাচ্ছেন ঘুমের কেন চোখ বন্ধ করো তো,
ঘুমি তো চানছে তাই দেখি মানে দেখি।
ঘুমের এটা সবাই সৎ লোক, কোনো অসৎ লোক নাই, কথা ঠিক কি না?
হ্যাঁ, তোমরা আর হামরায় এরকম সদার অসৎ কায় থাকে।
সবাই সৎ লোক, ঘুমেন ঘুমেন।
হ্যাঁ, তা মুই না ঘুমানো বল।
তা নেও তা, তুই ঘুমা, তোর সব চিন্তাই করে নিয়ে যাবো। আমার তো তুই চিনিস না, আমি গ্রামেরটা খাই। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ও ও আল্লাহ, আল্লাহ, এটা কি দেখো মুই?
কি হল কি হল ভাইজান, কি হল তোমার? ঝাঁপি উঠলেন কেন বল? হ্যাঁ, কি দেখলেন তোমরা?
মুই এটা কি দেখো?
আরে কি দেখলেন, কি স্বপ্ন দেখলেন কোন তো?
মুই একটা স্বপ্ন দেখো। না তোমার কথা বের, তোমার কথা বের।
আমার বেলা না কাজ আর কাম করিবেন?
ওরে আল্লাহ, এত সুন্দর স্বপ্ন মোর জীবনে দেখো নাই।
কোন তো কোন কোন কেমন সুন্দর স্বপ্ন কোন কেনে?
ও আল্লাহ, না তোমার কথা যাইবে না, তোমার কথা যাইবে না।
আরে আরে কোন তো ভাইজান কোন, তোমার হাত তাড়াও করি কেন ঝাঁকি উঠনে কি বে স্বপ্ন আমার কোন তো?
ও ও আল্লাহ, এত সুন্দর স্বপ্ন মানুষ দেখে। হ্যাঁ শুনবেন?
আর ভাইজান কোন কেন এলে কি স্বপ্ন কোন তো, মোর মন মানেছে না কি বে কোন?
শুনবেন?
হ্যাঁ হ্যাঁ তো মুই বৈশ্য তো দাম কোন
তা বৈশো অনেক। হ্যাঁ বৈশো বৈশো। আহ মুখ কান্না কবার না বলেছে মুই না কম
দেখ তো আশা দিয়া আবার এই এই ইয়ে করে
কোনটা
কোন রক কই কোন তো?
আই না, যখন না মুই নিন কেন তোমার তখন নিন কেনেন মা মুই কি স্বপ্নে দেখছ আস্তে করি না মোর পকেট থাকিয়ে না এখন দড়ি বেঁকে
হ্যাঁ হ্যাঁ কেন তো? হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার হাতখান বান্ধছ বান্ধনুম নে কি?
ও ভাইজান তোমরা কেন আমার হাত কেন সত্যি সত্যি বাঁধিলে?
আরে মুই তো স্বপ্নের কথা কথা বোঝে না কি যে দেখ স্বপ্ন তো না কি দে মুই কি তোর সাথে শয়তানি করছ?
এটা আমি স্বপ্ন ঘটছে দেখ তো এটা তাহলে কোন কোন আমি মনে করছি তোমার বাদে সত্যি সত্যি বান্ধেছেন।
হুম, আমার বাড়ি একটা নয়।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখো কি জানেন মা, ঠ্যাংখান যখন হাতখান যখন বান্ধনু তখন দেখো আস্তে করে দড়িখান বেঁকে না, তারপর ঠ্যাংখান আস্তে করে বান্ধনু।
হ্যাঁ হ্যাঁ। ও ভাইজান এ তোমরা কেন এই ঠ্যাংখানো কেন সত্যি সত্যি বান্ধিনেন?
কি? আরে এই যারা বোঝে না, আরে মুই তো স্বপ্নের কথা কসম রে, এটা কি সত্যি?
ও স্বপ্ন, এই স্বপ্ন দিলে ঘরে দেখা তো কোন কোন স্বপ্ন দিবেন তো কোন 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 হ্যাঁ
হ্যাঁ তা মুই আর কম দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ মুই আর কম নেই। ও তোমার কথা মুই কোন কোন তারপর না আস্তে করি না স্বপ্নে মুই দেখো মা, তোমার না হাত ঘড়িটা আছে না, আস্তে করে মুই খুলে নিল, আস্তে করে খুলে নিয়ে না পকেটে ঢুকানো।
হ্যাঁ হ্যাঁ
তারপর না থাকেন কেন এলা শেষে হলে মজা এলা আছে, চশমা খান আছে না মা, এইখান কানা মুই যখন চৌকত দিলুম তোমার চোখ থেকে নিয়ে এখান যখন দিলুম না মা, তোমার ব্যাগটা ফিরে আসছে দেখো না, তোমার ব্যাগটাও ফির নিয়ে একরে মুই একরে ঘর ঢুকানু।
তারপর হ্যাঁ আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ভাইজান তোমরা মনে হাত বান্ধিনেন ঠ্যাং বান্ধিনেন এলাকান বা ওই ঘড়ি চশমা ব্যাগ তামান কেন বা নিয়ে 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 নিয়ে
হ্যাঁ কন। আরে এই চেহারা বুঝে গায়ে, আরে চেহারা মুই তো স্বপ্নের কথা কসম রে,
দেখ তো এইলেও বলে বেশ স্বপন হয়।
তা কি দিয়া? আচ্ছা মুই কম না যাতো দেখো।
আচ্ছা নেও কন তো কন কন নেও কন।
শোনো, তারপর নমাই যখন এলে সকলে নিলুম মা, তোমাকে আমরা চোখ আস্তে করে বন্ধ করছেন।
হ্যাঁ হ্যাঁ চোখ মুই বন্ধ করছুম।
হ্যাঁ ওই স্বপ্নে দেখছুন, চোখ বন্ধ করতে ওরে স্বপ্নে যেহেতু শুনি চাইছেন।
ও তা সব তাহলে ওইটা ওই অন্তন করি করে নাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তা নেও তা নেও।
যখন তোমার চোখ বন্ধ করলেন না মা, মুই কেন বা আস্তে করি আস্তে করি চলে গেল।
ভাইজান, ও ভাইজান কোন কেন ভাইজান তোমার কিছুই কয়েছেন না কেন বা?
এলা ভাইজান, এই এইলা কি হইল? মোর হাত, মোর পা বান্ধিয়ে মোর তামান কিছু নিয়ে গেল। ও সখিনে, তো মুই ঘড়ি দেখে চানু, কেমন দেখাই গেল। ধন্যবাদ।
মারহাবা।
কেমন লাগলো আপনাদের? এমন বোকারাম আছে না? হাত পা বান্ধিয়ে সব কিছু নিয়ে গেল, আর বোকারাম টেরই পাইল না যে কি হইল। এমন বোকা হওয়া যাবে?